নমস্কার, আপনাদের PROGRESS SECRET চ্যানেলে স্বাগত জানাই। আশা করি সকলে ভালোই আছেন। আজকে যেই বিষয়ে সকলের মনে একটা চাপা প্রশ্ন আছে, সেই বিষয়টি নিয়েই একটু আলোচনা করতে চাই। সেটি হলো S I R two zero two five. এই এসআইআরের পুরো কথাটি হলো special intensive revision. S I R দু হাজার পঁচিশ ওয়েস্ট বেঙ্গলে হবে কি হবে না, এই বিষয়ে আপনাদের একটি বড় ধরনের প্রশ্নচিহ্ন রয়েছে। তাই মোটামুটি বিভিন্ন সূত্র মারফত যা খবর পাওয়া যাচ্ছে, সেখান থেকে বোঝা যাচ্ছে যে পুজো, ছট পুজো এবং দিওয়ালির পরই এই বিষয়ে সরকারের তরফ থেকে অগ্রসর হবে। আমি এক এক করে বলছি আমাদের সকলকে কি করতে হবে। প্রথমে পরিবারের সকলের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থেকে মিলিয়ে নিতে হবে, সেখানে সেই নামগুলি উপস্থিত আছে কি না। দু হাজার দুই এই প্রথমবার SIR WEST BENGAL অর্থাৎ পশ্চিমবঙ্গে হয়েছিল। দু হাজার দুইয়ে প্রথমবার ওয়েস্ট বেঙ্গলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক আধার কার্ড, পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স এই তিন বিষয় বৈধ নথি হিসাবে গণ্য হবে। যে সমস্ত ব্যক্তিদের নাম এই লিস্টে নেই, তাদের প্রত্যেকে যাদের নাম এই লিস্টে আছে তাদের দ্বারা শনাক্ত হতে হবে। উদাহরণস্বরূপ বাবা মা, এরা যদি যাদের নাম লিস্টে নেই তাদেরকে শনাক্ত করে দেন, সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই। যদি কেউ ঠিকানা পরিবর্তন করেন, তবে তাকে তার বা তার পরিবারের যে কোনো একজনের নাম পূর্ববর্তী ঠিকানায়, অর্থাৎ পূর্ববর্তী ঠিকানার যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টে আছে সেইটা দেখতে হবে। যদি কোনো ব্যক্তি ক্ষেত্রে এমন ঘটে যে তার পরিবারের কোনো ব্যক্তি বর্তমানে জীবিত নেই, সেক্ষেত্রে সেই ব্যক্তিকে বাড়ির দলিল বা যে কোনো প্রামাণ্য নথি দাখিল করতে হবে, যেখানে ওই মৃত ব্যক্তি যার নাম ওই SIR দু থাউজেন্ড দুইয়ের ভোটার লিস্টে রয়েছে তার সাথে তার সঙ্গে যেন সম্পর্কযুক্ত হয়। যদি কোনো ব্যক্তির বিধানসভা ক্ষেত্র বর্তমানে পরিবর্তিত হয়, তবে সে তার পূর্ববর্তী বিধানসভা ক্ষেত্রের ভোটগ্রহণ কেন্দ্রের লিস্টে মিলিয়ে নিতে হবে যে তার নাম আছে কি না বা তার কোনো আত্মীয়ের নাম আছে কি না। পুরসভার ক্ষেত্রে সেই ব্যক্তিকে তার পূর্ববর্তী ওয়ার্ডের ভোটগ্রহণ কেন্দ্রে নথিভুক্ত আছে কি না সেইটা চেক করে নিতে হবে। তবে বিভিন্ন সূত্র মারফত যেটুকু খবর জানা যাচ্ছে, ভারতীয় নির্বাচন কমিশন প্রত্যেক নির্বা রাজ্যের নির্বাচনী আধিকারিকদের প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। তবে এই মুহূর্তে এই বিষয়ে কংক্রিট কোনো কথাবার্তা সেভাবে বলা যাচ্ছে না। তার কারণ হচ্ছে সমস্ত বিষয়টি অনুমান ভিত্তিক একটা প্রস্তাব বলতে পারেন। তবে এর পরবর্তীকালে কী ঘটবে এবং কী ঘটবে না সেই বিষয়টি যতক্ষণ না আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে সেই বিষয়ে সঠিকভাবে দিশানির্দেশ দেওয়া এই মুহূর্তে সম্ভব নয়।